ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত। তো কবিরাজ লাইন, এটা একটা সাংঘাতিক লাইন যা বলার বাইরে। আজকে একটা হারানো বিষয়, একজনের ছাগল হারিয়ে গেছিল, তো সেটা বের করে দিতে গেছিলাম। তো ওরা আইছিল আটটার আগে, রাত আটটার আগে। তো এখন বাজে ভোর চারটা বিয়াল্লিশ মিনিট, এখন বাজে ভোর চারটা বিয়াল্লিশ মিনিট এখনকার সময়। তো আজকে রাতে আমি ঘুম পাড়তে পারতেছি না। তো ছাগলটা আমি বের করে দিতে গেছিলাম। প্রথমবার যখন বুঝ ধরা হলো তখন বলতেছে বাড়ির সামনে কবরের ভিতর কবর ছাগলটি শুয়ে আছে। তো গেলাম, কিন্তু গিয়ে দেখি না, ওখানে ছাগল নেই, ওখানে ছাগল নেই। আজকের ঘটনা। তো দ্বিতীয়বার আবার বুঝ ধরলাম, তখন বলতেছে যে না, ছাগল ওই জায়গায় আছে। আমি বললাম তো আমার বুঝ তো কখনো মিথ্যা হয় না, আমি যতদিন বুঝ ধরছি আমার বুঝ মিথ্যা হয় না। তো তারপর দ্বিতীয়বার আমি বললাম তুমি চলো, তুমি ওই জায়গায় চলো, আপনারা হয়তো বা ভিডিও দেখছেন, আমি বলছি তুমি চলো ওই জায়গায় চলো। তো রাস্তাতে হেঁটে গেছে। তো চোখ বন্ধ থাকা অবস্থায় একটু ঝামেলা হয় হাঁটতে, কিন্তু তারপরেও দেখেন কিভাবে যাইতেছে। আপনি চোখ বন্ধ করেন, আপনি দশ পা যেতে পারবেন না, সমস্যা হবে, যে কোনো কিছুর সাথে ধাক্কা খাবেন, হাঁটতে পারবেন না। কিন্তু ও হেঁটে চলে যাচ্ছে অনেক দূর পর্যন্ত। তো বড় ভিডিও ছাড়তে সমস্যা হয়, এটা পার্ট ওয়ান দিলাম, পার্ট দ্বিতীয় দ্বিতীয়টা আরেকটা ভিডিও বানাবো।